নমস্কার বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজকের আমি আপনাদের সিরিটি কালিতলার সরস্বতী পুজোর বিসর্জনের ভিডিওটি এনেছি। আপনাদের কাছে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি যথারীতিভাবে আমার এই ভিডিওতে খুঁটিনাটি সব কিছুই দেখানোর চেষ্টা করেছি। আমি এর আগেও এই ঠাকুরটিকে নিয়ে দুটি ভিডিও আমার চ্যানেলে পোস্ট করেছিলাম। আপনি যদি সেই দুটি ভিডিও না দেখে থাকেন তাহলে এক্ষুনি গিয়ে আমার চ্যানেলে দেখে নেবেন। আমি নিচে ওই দুটো ভিডিও থাম্বনেলের ছবি দিয়ে দিলাম। এই ঠাকুরটি চারটে অংশে ভাগ করা রয়েছে। তো তাদের মধ্যে যে ডান দিকের অংশটি ছিল, যেখানে রাধাকৃষ্ণকে আমরা দেখতে পেয়েছিলাম, সেই অংশটিকে এখন প্যান্ডেল থেকে বের করা হয়েছে ও সেটিকে এখন গাড়িতে তোলা হচ্ছে। আর আমরা পিছনে দেখতে পাচ্ছি যে মা সরস্বতীও কিন্তু বেদি থেকে নিচে নেমে এসছেন। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে 15-16 জন মিলে এই ঠাকুরটিকে তুলছে এবং এই ঠাকুরটিকে নিয়ে যাওয়ার জন্য তিন তিনটে গাড়ি আনা হয়েছে। এবারে আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিতর থেকে মা সরস্বতীকে টেনে বের করা হচ্ছে। সেই 15-16 জন মিলে এই ঠাকুরটিকে টেনে টেনে বের করছে প্যান্ডেলের ভিতর থেকে। দেখতে থাকুন। এবারে আপনারা পোস্টারটি দেখে নিন। বাণী বন্দনা বিদ্যা বিতান 2024, পদ্মশ্রী ভাস্কর শ্রী শ্রী শিল্পী সনাতন রুদ্র পালের তৈরি এই মূর্তি। এই ঠাকুরটির আমি যে আপনাদের ভিডিওটি দেখিয়েছিলাম, ওতে আপনারা দেখেছিলেন যে ঠাকুরটিকে অপূর্ব সুন্দর কদবেলের সাজ পরানো হয়েছিল। ও আরেকটি ভিডিওতে যখন ঠাকুরটি সবে সবে প্যান্ডেলে এসছিল, তখন কোনো সাজসজ্জাহীন ছিল। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছিল ঠাকুরটি। কিন্তু আজকে সেই ঠাকুরটির বিসর্জনের পালা, আবার এক বছরের অপেক্ষা, তারপর আবার এরকম একটি সুন্দর পুজো দেখতে পাবো আমরা। তার জন্য আমাদের সকলেরই মন খারাপ, কিন্তু ঠাকুর তো বিসর্জনে যেতেই হবে, আবার এক বছরের অপেক্ষা। এবারে ফার্স্ট যে মডেলটি, সেই মডেলটিকে গাড়িতে করে সাইডের দিকে রাখা হচ্ছে, যাতে সামনের দিকে যেই ঠাকুরগুলিকে আনা হবে সেটি একটু স্পেস পায়, যাতে ওটা বেরোতে কোনো অসুবিধা না হয়, কারণ কি জায়গাটা তো একটু কম। তো সেই জন্য গাড়িতে করে এটাকে সাইডে রাখা হচ্ছে আপাতত। তারপর সবকটা ঠাকুর গাড়িতে উঠে পড়লে সবাই একসাথে রওনা হবেন নিমতলা ঘাটে। নিমতলা ঘাটে এই ঠাকুরটির বিসর্জন হবে।
ঠাকুরটিকে সাইডে রাখার পর এখানে মা সরস্বতীর মূর্তিটিকে টেনে টেনে আনা হচ্ছে। আমি এর আগে আপনাদের হচ্ছে যে ঠাকুরটির হচ্ছে পুরো ভিডিও যেটা শেয়ার করেছিলাম, যখন ওটা পুরোপুরি ঠিকঠাক ছিল, যখন সাজসজ্জা পুরো কমপ্লিট হয়ে গেছিল, তখন আপনারা দেখেছিলেন যে ঠাকুরটিকে খুবই সুন্দর দেখতে লাগছিল কদবেলের সাজে। এতটাই সুন্দর দেখতে লাগছিল যে মুখে প্রকাশ করা যাবে না যে এতটাই অপূর্ব সুন্দর লাগছিল। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন, আমি রিকোয়েস্ট করছি আপনাদের। ঠাকুরটি এতটি সুবিশাল ও এতটি ভারী যে 16-15 জন মিলে এতক্ষণ ধরে টানছে ঠাকুরটিকে, তাও ওটি একটু একটু করে এদিকে আসছে। তো দেখতে থাকুন কতজন মিলে ঠাকুরটিকে টানছে, তাও ওই ঠাকুরটি অল্প অল্প করে এগোচ্ছে। অনেক সময় লাগছে ঠাকুরটিকে বের করতে। গাইস, এবার আপনারা দেখুন যে ঠাকুরটি প্যান্ডেল থেকে এবার বেরিয়ে এসেছে। মায়ের মুখটিকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন অবধি এটা ঠিকঠাক সামনের দিকে আসেনি, সামনের দিকে আসলে মুখটি আরো ভালো করে দেখা যাবে। যে মাটির চুল সেটা হচ্ছে দেখুন একটু একটু চটে গেছে অবশ্য।
আমার ভয় আমাদের জোর আমার টন জোশের টন ভৈরব ভাই, চন্দ্র ভাই, বলবে বল, জোরসে বল, ভৈরব ভাই, চন্দ্র ভাই, তোমাদের চোর, ভৈরব ভাই।
এবারে তাও সরস্বতী ঠাকুরটির মুখটিকে সামনে দিয়ে অনেকটা দেখা যাচ্ছে। দেখুন কত অপূর্ব সুন্দর মুখটি। আর দেখতে পাচ্ছেন যে মায়ের মুখটি একটু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ কি যেই মুকুটটি পরানো ছিল সেটি অনেকটা বড় মাপের ছিল, অনেকটা বড় ছিল, তার কারণে সেটা মুখটা বেশ অনেকটা ভরাট লাগছিল। কিন্তু এখন হচ্ছে নিয়ে যাওয়ার সময় সে মুকুটটা পরানো থাকলে ওই যে পিছনের চালচিত্রের অংশ সেটা খুলতে অসুবিধা হবে, সেই জন্য মুকুটটিকে খুলে নেওয়া হয়েছে বলে মুখটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। যখন আনা হয়েছিল তখনও মুকুট তো আর ছিল না, সেই জন্য তখন ফিক্স করতে সুবিধা হয়েছে। তো বের করার টাইমে মুকুটটা থাকলে খুলতে অসুবিধা হতো, তাই ওরা আগে থেকে মুকুটটিকে খুলে রেখেছে। এবারে এই গাড়িটি রেডি হয়ে গেছে মূর্তিটিকে তোলার জন্য, দেখতে পাচ্ছেন। এবারে সকলে মিলে মূর্তিটিকে তুলবে ওপরে। মা সরস্বতীর মূর্তিটি এবারে রাস্তার ওপরে অনেকটাই এসে গেছে। এবারে গাড়ির ওপর তোলার পালা। এবার সকলে মিলে হচ্ছে দড়ি দিয়ে টেনে টেনে মূর্তিটিকে গাড়ির ওপর তুলছে।
মা সরস্বতীর মুখটি এতটাই মিষ্টি ও এতটাই সুন্দর যে মুখটির থেকে চোখ সরানো যায় না, এতটাই সুন্দর যে কিছু বলার নেই। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িতে অনেকটাই সরস্বতী ঠাকুরটিকে তোলা হয়ে গেছে, শুধু আর একটু তোলা বাকি আছে। ঠাকুরটি গাড়িতে 20% মতন উঠে গেছে।
সো গাইস, এই জায়গাটায় দেখতে পাচ্ছেন রাখা আছে ঠাকুরের যে ওপরের অংশে যেই মডেলগুলি রাখা ছিল, মানে চালচিত্রের ওপরের দিকে, সেগুলি এখানে রাখা রয়েছে। এবারে ঠাকুরটি সম্পূর্ণভাবে গাড়িটির ওপর উঠে পড়েছে। ঠিক দেখাতে পাচ্ছি কিনা বুঝতে পারছি না, অনেকটা দূরে দেখতে পাচ্ছেন একটি গাড়ি রয়েছে, সেই গাড়িতে চালচিত্রের বাকি অংশগুলি রাখা রয়েছে, একদম উপরের দিকে যে অংশগুলি ছিল। এই যে এই জায়গাটাতে রয়েছে চালচিত্রের যে ওপরের দিকের যে অংশগুলি, সেই অংশগুলিকে রাখা হয়েছে।
এটিকেও বের করা। গাইস, এই মূর্তিটি বের করা এখনো বাকি আছে। এই মূর্তিটি কিছুক্ষণ পরে বের করা হবে।
লক্ষ্য করলাম এখানে একটা হরিণ ছিল যেটা এখন নেই। এটি মা সরস্বতীর মুকুটটি যেটি এখন খুলে এখানে রাখা রয়েছে। আর এখানে যে উপরের দিকের যে অংশটি ছিল, মানে চালচিত্রের উপরে, সেটিকে এখন তুলে রাখা হচ্ছে।
গাইস, পিছনের দিকে যেই চালচিত্রের অংশটি ছিল সেই অংশটিকে এখন মা সরস্বতীর সাথেই গাড়িতে তোলা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এইবারে ভিতরের দিকে যে মডেলটি রাখা ছিল, যেটার মধ্যে বলরাম ও কৃষ্ণ ছিল, সেই মডেলটিকে বেদির থেকে নামানো হচ্ছে। এবার সেটিকে নামিয়ে আনা হবে প্যান্ডেলের বাইরে গাড়িতে তোলার জন্য। গাইস, আমি ছোটোখাটো জিনিস রেকর্ড করেছি বলে ভিডিওটি একটু অনেকটাই বড় হয়ে গেছে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তবে ছোটোখাটো সব জিনিস বুঝতে পারবেন। যে গাড়িটির মধ্যে সরস্বতী ঠাকুরকে রাখা হয়েছে সেই গাড়িতে করেই যেমনি ওপরের দিকের মডেলটি যাচ্ছে, সেমনি এই মডেলটিও সেই গাড়িতেই যাবে।
এইটাই যাবে, গাড়িগুলো তো উঠে যাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কোনো পেজ আছে কি আপনাদের?
ওখানে আমি এরকম ব্লগ ট্লগ ছাড়ি।
দেখতে পাচ্ছেন যে ঠাকুরটি যাওয়ার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে উঠেছে। দরজাটিও বন্ধ করে দেওয়া হয়েছে। ঠিক এটা দরজা নয়, এটা অন্য কিছুই একটা। তো এরকমভাবে এটি রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই ঠাকুরটি নিমতলা ঘাটের দিকে রওনা দেবে।
খুলছে না? না, সকালের দিকে খোলা ছিল না, একটু পরেই খুলেছে। আমি কিছুক্ষণ আগে এসেছিলাম।
সেই ওপরে চাল
ঠাকুরটিকে পুরোপুরিভাবে গাড়িতে তোলার পরে এরা এখনো অবধি হচ্ছে পুরোপুরি রেডি হয়নি। দড়ি দিয়ে ঠাকুরটিকে গাড়ির সাথে বাঁধা হচ্ছে যাতে ঠাকুরটি না নড়ে চড়ে। এবার ঠাকুরটি নিমতলা ঘাটের দিকে রওনা দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটি চলা শুরু করে দিয়েছে। গাইস, আমি আপনাদের ঠাকুরটির যে গাড়িটি চলছে সেটি দেখানোর চেষ্টা করছি। গাড়ির সাথে সাথে আমাকেও হাঁটতে হচ্ছে, নইলে পুরোটা তোলা যাবে না। নাহলে দেখবেন আমি পিছনে রয়ে গেছি, গাড়ি চলে গেছে আমাকে ছেড়ে।
গাড়িতে সরস্বতী ঠাকুরটি ছিল, সেই গাড়িটির পরে যেই গাড়িতে রাধা ও কৃষ্ণের মূর্তিটি রাখা হয়েছিল সেই গাড়িটিও রওনা দিয়েছে। সব কটা গাড়ি একে অন্যের সাথে সাথেই যাবে, আগু পিছু হয়ে তিনজনের লাইন দিয়ে যাচ্ছে। তিনটে গাড়িতে করে সব ঠাকুরকে রাখা হয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন। ম্যানেজ করে কি সুন্দরভাবে এরা তিনটে ঠাকুরকে রেখেছে। তিনটে নয় ঠিক, উপরের দিকে চাল্লিতেও ছিল কয়েকটা ঠাকুর। এই যে সামনের দিকেই দেখতে পাচ্ছেন আপনি সেই ঠাকুরগুলোকে। এবারে ঠাকুরটি নিমতলা ঘাটের দিকে রওনা দিচ্ছে। এবারে আবার এক বছরের অপেক্ষা, আবার এক বছর পরে এরকম একটি পুজো আমরা দেখতে পাবো। ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তো লাইক এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দেবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতেই থাকি আপনাদের কাছে। ধন্যবাদ।